সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে সরকারি চাকরি 100% ভেরিফিকেশন করা সরকারি কর্ম কমিশনের নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি 2025, BPSC non cadre job circular 2025, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখুন, প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর পেতে সবার আগে ভিজিট করুন HM online technology YouTube channel. সরকারি কর্ম কমিশন নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি সার্কুলারে মোট 3568 জন লোক যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ লোক নিয়োগ দেওয়া হবে। সম্পূর্ণ পুরুষ নারী উভয়কে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। 35টি ক্যাটাগরিতে 3568 জনকে লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে মোট 35টি ক্যাটাগরিতে 3568 জন যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ পুরুষ নারীকে উভয় আবেদন করতে পারবেন। 2015 বেতন স্কেল 2015 সালের অনুযায়ী। তাই আর দেরি না করে যারা যারা অ্যাপ্লাই করেনি তারা তারা অ্যাপ্লাই করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আবেদন লিঙ্কে অ্যাপ্লাই করে আপনার সাথে থাকুন। নিয়োগকর্তা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, সংস্থার নাম, চাকরির ধরন সরকারি চাকরি এবং 1ই আগস্ট 2025 ইংরেজি হিসেব করে 5ই অক্টোবর মাসের 5 তারিখ আবেদন লাস্ট ডেট। গ্রেড 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত এক গ্রেড হবে। এবং আপনারা যারা যারা আবেদন করেনি তারা তারা আবেদন করুন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি। তাই আর দেরি না করে এখনও যারা যারা অ্যাপ্লাই করেনি তারা তারা অ্যাপ্লাই করুন। পাশে থাকা বেল আইকনটি অন করুন। উপ পরিচালক টেকনিক্যাল, পররাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন পদে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। যারা যারা অ্যাপ্লাই করেন এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, আবেদন করতে পারেন।